ভিউয়ার্স, আমি শুভ্রজিৎ, pigeon WB পক্ষ থেকে আরেকটি ইনফরমেটিভ ভিডিও আপনাদের জন্য আমি শেয়ার করতে চলেছি। এই ভিডিওটা হলো আমাদের সবাই যারা পায়রা প্রেমী ভাই আছে বা পায়রা পোষে যারা, তারা সবাই দেখেছে যে পায়রার গ্রিন ডায়রিয়া, ইয়েলো ডায়রিয়া, সবুজ পটি চুন পায়খানা কিংবা ইয়েলো পাতলা পটি, তারপর গায়ে পায়রা গা ফুলিয়ে বসে থাকে, তারপরে আপনার হলো বমি, পায়রা কিছু খেলে বমি করে। এইগুলো থেকে চিরস্থায়ী এই রোগের নির্মূল করার জন্য, চিরস্থায়ী যাতে আপনাদের রোগ নির্মূল হয়, সেই আজকে সেই মাথায় রেখেই আমি একটা ভিডিও এনেছি। সেইটা হলো আমি এক বছর ধরে নিজে পায়রাকে টেস্টিং করে আপনাদের কাছে আনছি, ঠিক আছে। এবার আর একটা কথা ভিউয়ার্স বলি, আপনারা তো আমার সব অনেক ভিডিওই দেখে থাকেন, কিন্তু আপনারা কেউ সেই ভিডিওয় সাবস্ক্রাইবও করেন না, লাইকও দেন না, এতে কি আমি মোটিভেশান পাই না, ঠিক আছে। আবার অনেকে আছে লাইক করে এই ডিসলাইক করে দিচ্ছে, আবার অনেকে সাবস্ক্রাইব করে আনসাবস্ক্রাইব করে দিচ্ছে। এটা আমার মনোবলটাকে আপনারা ভেঙে দিচ্ছেন। কিন্তু আপনাদের জন্য আপনি বিশ্বাস করুন, আমি জানি না যে আপনাদের সবার চিন্তা করেই আমি এই এমন মেডিসিন আনি যেইগুলো ঘরোয়া পদ্ধতিতে মেডিসিন, এইগুলো প্রত্যেক কটা আমার নিজের পায়রার উপর টেস্টেড। আমি এক বছর টেস্ট করে আজকে আপনাদের কাছে এই মেডিসিনগুলো আনি, ঠিক আছে, যাতে আমারও যেমন পয়সার পায়রা, আপনাদেরও পয়সা দিয়ে কিনতে হয়, ঠিক আছে, শখের পায়রা, যাতে সবার পায়রা ভালো থাকে। আর পারলে এই ভিডিওটা আপনারা নিজেদের বন্ধুবান্ধবের সাথে শেয়ার করবেন, ঠিক আছে। এটা আমার স্বার্থের জন্য বলছি না, এটা আপনারা করে দেখুন, ঠিক আছে। আপনাদের সব পায়রাই আপনার green diarrhoea, potty, yellow diarrhoea, চুন পায়খানা থেকে মুক্ত পাবে। এটা আমি এক বছর টেস্টেড। আসুন এবার আপনাদের মেডিসিনটা বলি। সেই মেডিসিনটা হলো ঘরোয়া মেডিসিন, সেটা হলো আপনারা ত্রিফলা নিশ্চয়ই শুনেছেন, আমলকি, হর্তুকি, বয়রা, ঠিক আছে। এইটা তিনটে দিয়ে এই মেডিসিনটা আমরা তৈরি করে থাকি। এই তিনটেরই গুণাগুণ আপনারা সবাই অল্প বিস্তার জানেন যে এর গুণ কী আছে। এবং এই গরমকালে খাওয়াবার জন্যে এর সাথে একটা এক্সট্রা অ্যাডেড একটা জিনিস, মানে একটা ইনগ্রিডিয়েন্টস আমি বলবো, সেটা আপনাদের দেখাচ্ছি, প্লাস মুখেও বলে দিচ্ছি। সেইটা হলো আপনাদের কাবাব চিনি, দোকানে বললে পাওয়া যায়। এটা যদি আপনি মাসে 3 মাস অন্তর যদি 80 টাকা খরচা করেন, আপনার পায়রা চিরস্থায়ী আপনার এই রোগটা থেকে বাঁচবে, ঠিক আছে। তো বন্ধুরা একটা কথাই বলি, আপনারা আমার এই ভিডিওটা দয়া করে সব পায়রাপ্রেমী বন্ধুদের সাথে শেয়ার করুন, ঠিক আছে। তাদেরও, আমারও যেমন পায়রা, তাদেরও পায়রা যাতে ঠিক থাকে। আসুন চলুন এবার আমি আপনাকে সেই ইনগ্রিডিয়েন্টস দিয়ে ইনগ্রিডিয়েন্টসগুলো দেখাই এবং প্লাস আমি আপনাদের তৈরি করে পায়রাকে দিয়ে আমি দেখাবো, ঠিক আছে। চলুন আসুন এবার দেখাচ্ছি।
আসুন বন্ধু, আজকে উপকরণগুলোকে আপনাদের সামনে তুলে ধরি। যে উপকরণগুলোর কথা আপনাকে আগে বললাম সেই উপকরণগুলো দেখে নিন। ঠিক আছে, এইগুলো অনেক বন্ধুরাই চেনেন। এইগুলোকে বলা হয় বয়রা। যে এই হলো বয়রা, এইগুলো হলো বয়রা, দেখে নিন। আসুন এবার দেখাই হলো সেকেন্ড উপকরণ। এইগুলো অনেক বন্ধু চেনেন। এইগুলোকে বলা হলো হর্তুকি। এইগুলোকে বলা হলো হর্তুকি, দেখে নিন
ছেলে ওখানে ডিস্টার্ব করছে,
হর্তুকি। আর এইগুলোকে বলে হলো আমলকি, কাটা আমলকি, শুকনো আমলকি। দেখুন, এই হলো আমলকি, ঠিক আছে। এইগুলো সব পরিমাণ 20 টাকা করে নেবেন, 80 গ্রাম করে হবে 5 লিটার জল বানাতে। এগুলো সব পরিমাণ হলো আপনাদের 80 গ্রাম করে নেবেন, 20 টাকা করে নেয়। তিনটে উপকরণ। এবার আর একটা কথা বলার আছে, যদি এটা যদি গরমকালে দেওয়ার জন্য, গরমকালে যদি দেন তাহলে তার জন্য পায়রার
করছে, বাবার কাছে যেও না, বাবার কাছে যেও না, বাবা কাজ করছে,
একটি উপকরণ একটুখানি দেখিয়ে দিই।
আরে দাদুর কাছে যা, দাদুর কাছে যা, দাদুর কাছে যা।
পায়রার শরীর ঠান্ডা রাখার জন্য তার সাথে কাবাব চিনি, এই হলো কাবাব চিনি,
ছেলেটাও কাছে জানা কাকে বলছে দেখো তো, ও কাকে বলছে,
এই হলো কাবাব চিনি, দেখে নিন। এবার আপনাদের সামনে এইগুলোকে ভেঙে আপনাদের দেখাচ্ছি।
ওকে একটু
আসুন ভাঙার পর দেখাচ্ছি আপনাদের। আসুন বন্ধুরা, সব কিছু উপাদানগুলোই আমি ভেঙে নিয়েছি, চলুন দেখাচ্ছি। এইটা আছে হলো বয়রা, বয়রা ভাঙার টুকরো, দেখে নিন বন্ধুরা, এই হলো বয়রা ভাঙার টুকরো। এই হলো হর্তুকি, এই হলো হর্তুকি, হর্তুকি ভাঙা।
এই হলো আমলকি, আমলকিগুলো টুকরো করে নিই। এই হলো আমলকি। আসুন বন্ধুরা, এবার এইটাকে দিয়ে যে জলটা বানাবো সেটা বানিয়ে দেখাই। আসুন বন্ধু, এবার উপকরণগুলো কিভাবে মেশাবো সেইটা আমি আপনাদের দেখাই। এটি হলো বন্ধুরা হর্তুকি, এই হলো হর্তুকি, এই হলো হর্তুকি, যেগুলো আমি ভেঙে নিয়েছি। আপনি এটি 5 লিটারের জলের জার নেবেন খালি, সেইটির মধ্যে এই সব কটি উপাদান, হর্তুকি, হর্তুকি ভাঙা, এই হলো বয়রা ভেঙে রেখেছি, এই হলো বয়রা, এই হলো হর্তুকি, হর্তুকি ভাঙা, বয়রা ভাঙা এবং আমলকি, এই আমলকি, এইগুলো এরকম একটি 5 লিটার পাত্রে, 5 লিটার পাত্রে দেখতে পাচ্ছেন দেবেন। আর তার সাথে যদি আপনারা গরমকালে পায়রার শরীর থেকে যে জল তেষ্টা বারবার পায়, তার জন্য এই উপকরণটি, এটা সবাই চেনেন নিশ্চয়ই, আগেও দেখালাম এখনও দেখাচ্ছি। এটা হলো আপনার কাবাব চিনি, এটা কাবাব চিনি। চলুন বন্ধুরা, আমি ঢেলে আপনাদের দেখাচ্ছি। এই পাত্রের মধ্যে সবকটি, খালি পাত্রের মধ্যে সবকটিকে ভরে দেবেন। এই বন্ধুরা দেখতে পাচ্ছেন উপকরণগুলো সব মেশানো হয়ে গেছে। যে উপকরণগুলো সব মিশিয়ে দিয়েছি, মিশিয়ে যে উপকরণগুলো সব মেশানো হয়ে গেছে। এবার মিশিয়ে এইটা পুরো 5 লিটার ভর্তি জল আমরা ভরে রাখবো। তার মধ্যে 5 লিটার জল মাথা পর্যন্ত ভরে রাখবো। ভরে এইটা আমরা 48 ঘন্টা মানে হলো দুদিন ধরে জলটাকে এর মধ্যে রাখবো। দুদিন এই কোনো উপাদান ফেলবেন না, এর মধ্যেই জল থাকবে। জলটা আপনি পুরো ফুল করে দেবেন 5 লিটার, ঠিক আছে? দুদিন মানে 48 ঘন্টা পর থেকে আপনারা এখান থেকে পায়রাকে নিয়ে দিতে পারবেন। চলুন একদম বানিয়ে আপনাদের পায়রাকে দিয়ে আমি দেখাচ্ছি।
এই আমাদের জল বানানো হয়ে গেল, কিন্তু এটা জলটা এখন অ্যাক্টিভ হবে না। 48 ঘন্টা পর থেকে এই জলের কার্যকারিতা গুণ তখন থেকে অ্যাক্টিভ হবে। আপনারা কখনো ভুলেই যে দেওয়ার পরে একদিন পর থেকে দেবেন না, এটা অন্তত 48 ঘন্টা ভিজিয়ে রাখবেন, তারপর থেকে এর কাজটা হয়। এর কোনো উপাদান ফেলবেন না। এখান থেকে জল বার করে 2 লিটার জলে হাফ কাপ জল এখান থেকে দেবেন। 2 লিটার জলে হাফ কাপ জল দিয়ে পায়রাদের দেবেন। পায়রা চিরস্তরে সব সময় পায়রা সুস্থ থাকে। এটা আমার এক বছরের এক্সপিরিয়েন্স থেকে আমি এটা করেছি। আমি আগের বছর থেকে এটা ট্রাই করছি। আমার কোনো সময় পায়রার কী বলে হজমজনিত কোনো রকম প্রবলেম, ডাইজেশন প্রবলেম, বমি প্রবলেম এখনও পর্যন্ত হয়নি। চলুন পায়রাকে দিয়ে আমি দেখাবো। এখন জল কমপ্লিট হয়ে গেছে, 48 ঘন্টাও হয়ে গেছে। আজকে পায়রাকে দিয়ে দেখাচ্ছি আপনাদের। 48 ঘন্টার পর থেকে আপনারা এই জলটা পায়রাদের রেডি হয়েছে তখন থেকে দিতে পারেন। আমার একটা কথা বলার আছে, এই জলটা তৈরি করার পর সবসময় ঠান্ডা ঘরে, মানে নর্মাল টেম্পারেচারে ঘরে রাখবেন। যে হয়ে গেল আপনি পায়রার ঘরেতেই ছেড়ে রেখে চলে এলেন, হিটের মধ্যে রেখে দিলেন, তাহলে কিন্তু জলের অ্যাকশন কেটে যাবে। বারবার করে বলছি, এটা কিন্তু ঠান্ডার মধ্যে রাখবেন, তবে এর অ্যাকশন বরাবর ঠিক থাকে। আর যদি আপনি ভাবেন যে হয়ে গেছে বলে কাজ গরমের মধ্যে রেখে চলে এলো, জিনিসটা তাহলে নষ্ট হয়ে যাবে, তখন এর কোনো উপকারিতা থাকবে না। আসলে আপনাকে মাপ করে দেখিয়ে দিই। 2 লিটার আমরা জলে পায়রাকে দিয়ে খাওয়াবো, ঠিক আছে? 2 লিটার জলে দিলে আপনারা কী করবেন, এরকম একটা মাপের এ নেবেন, আপনি একটি মাপের জায়গা নেবেন যেটা আপনারা ভরে দেবেন। এক কাপের মতো নিলেন, এটা দিয়ে দিলেন, ঠিক আছে? চলুন এখানেই দেখিয়ে দিচ্ছি, হাত থেকে পড়ে যাচ্ছে, ভরা আছে বলে। এই জলটার মধ্যে 2 লিটার জল মিশিয়ে দেবেন।
2 লিটার জল দিয়ে এবার পায়রাকে দিয়ে দিতে পারবেন। আসুন বন্ধুরা, এই পায়রাকে দিয়ে দেখাচ্ছি। এটা হলো পায়রার জলের পাত্র। দেখুন বন্ধুরা, এইভাবে আপনারা দিন এই জলটি, এই জলের প্রচুর উপকার আছে। কোনো রকম ডায়রিয়া পায়রাকে অ্যাটাক করতে পারবে না, বদহজম হবে না, পায়রা সবসময় হজমের মধ্যে থাকবে। আর কোনো diarrhoea, green diarrhoea, yellow diarrhoea, কোনো রকম ডায়রিয়া আসতে পারে না। এটা আমি আগেও বললাম, এখনও বলছি, এটা আমার 1 বছর টেস্টিং, আমি নিজে টেস্ট করে সফল হয়েছি বলেই আপনাদের কাছে আজকে বারবার করে বলছি। আমারও পায়রা পায়রা, আপনাদেরও পায়রা দাদা পায়রা, সবার পায়রা যেন ভালো থাকুক, আমার কাছে একটাই কামনা, সবার জন্য সবার পায়রা যেন ভালো থাকুক। আস্তে আস্তে খাবে, ঘরে জল দেওয়াই ছিল। আপনারাও ট্রাই করুন, এটা আমার 1 বছর টেস্টেড, নিজে টেস্ট করেছি তাই আপনাদের কাছে এটা আমি তুলে ধরলাম। পায়রা খাক, পায়রা খেলে কোনো রকম গ্রিন ডায়রিয়া কিংবা ইয়েলো ডায়রিয়া, কোনো বমি জাতীয় সমস্যা কিচ্ছু হবে না। হ্যাঁ, এখন যদি আপনার পায়রা পাথর খেয়ে বমি করে, সেইটা তো আর কিছু করার নেই, কিন্তু ভেতর থেকে পায়রা অনেক স্ট্রং আর সুস্থ থাকবে। আমি 1 বছর আগে থেকে আমি এটা টেস্ট করেই আজকে আপনাদের কাছে এনেছি। দেখুন এখন পায়রাটা খাচ্ছে, এটা কোনো বাজে কিছু না, সব কটা ভালো ইনগ্রিডিয়েন্টস। এবার এই ইনগ্রিডিয়েন্টসগুলো মানুষরাও এগুলো আমরা কনজিউম করে থাকি। ঠিক আছে বন্ধুরা, আজকে এতটুকুই, আবার পরের ভিডিওয়ে দেখা হবে। আপনারা নিজেরাও সুস্থ সবল থাকুন, পায়রাদেরও সুস্থ সবল রাখুন, এটাই আমার কাছে কাম্য আপনাদের কাছে। ঠিক আছে।